আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই এই সূরাতুল আলাটি বানান সহকারে উচ্চারণ করে শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সিন বা জবর সাব, বাজের বি, সাব বি, হাসিন জের হিস, সাব বি হিস, মিম জবর মা, সাব বি হিস মা, র বা জবর রব, বাজের বি, রব বি, কাফলাম জবর কাল, রব বি কাল, হামজা আইন জবর আ, লামিয়া জবর লা, আলা। তাহলে সাব্বিহিসমা রব্বিকাল আলা, এখানে আমরা টান দিব। তাহলে সাব্বিহিসমা রব্বিকাল আলা, আমার সাথে পড়ুন, সাব্বিহিসমা রব্বিকাল আলা। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, এরকম আয়াতের শুরুতে থাকে তাহলে ওই হরফটির উপরে একটি জবর দিয়ে আমরা সেটাকে হামজা পড়ব। কিভাবে পড়ব? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, আল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর ক, খলা ক। তাহলে আল্লাযী খলা ক, ফা জবর ফা, সিন ওয়াও জবর সাউ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, ফা সাউ ওয়া, এক আলিফ টান দিব। আমার সাথে পড়ুন, আল্লাযী খলাক ফাসাওয়া। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আল্লাযী খলাক ফাসাওয়া। কিভাবে পড়ব? আল্লাযী খলাক ফাসাওয়া। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়া জের জি, এক আলিফ টান দিব। জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়াল্লাযী, কব দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, র জবর র, কদ্দা র। তাহলে ওয়াল্লাযী কদ্দার, ফা জবর ফা, হা জবর হা, ফা হা, দালিয়া খারা জবর দা, ফা হা দা। ওয়াকফের সময়ও আমরা এখানে দালের উপর এক আলিফ টান দিব। তাহলে ওয়াল্লাযী কদ্দার ফাহাদা। আমার সাথে পড়ুন, ওয়াল্লাযী কদ্দার ফাহাদা। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় গলার মধ্যে একটু আওয়াজ করব, ফাহাদা। তাহলে ওয়াল্লাযী কদ্দার ফাহাদা। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়া জের জি, এখানে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন এরপরে লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়াল্লাযী, হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম লাম জবর জাল, আখ র জাল, মিম র জবর মার, আইনিয়া খারা জবর আ, আখ র জাল মার আ। তাহলে ওয়াল্লাযী, আমার সাথে পড়ুন, অবশ্যই টান দিবেন। ওয়াল্লাযী আখরাজাল মারআ, মারআ। তাহলে আরেকবার পড়ুন, ওয়াল্লাযী আখরাজাল মারআ, ওয়াল্লাযী আখরাজাল মারআ। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াল্লাযী আখরাজাল মারআ। এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, জিম জবর যা, ফা যা, আইন জবর আ, ফা যা আ, লাম জবর লা, ফা যা আ লা, হা উল্টা পেশ হু। এখানে হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ হায়ে জমিনের উপরে এরকম উল্টা পেশ থাকলে সেই হায়ে জমিনের মধ্যে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। ফাজালাহু। এরপরে গয়ন পেশ গু, সা আলিফ জবর সা, এই সায়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এই যে মোটা চিহ্ন এরপরে গোল হামজা, তাহলে চার আলিফ টানতে হয়। গুসা। অনেকে এই সাটাকে শিন পড়ি, যদি সাকে শিন পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? গুসা, হামজা দুই জবর আন, গুসা আন, হামজা হা জবর আহ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আহ ওয়া। তাহলে ফাজালাহু, আমার সাথে পড়ুন, ফাজালাহু গুসাআন আহওয়া। হ্যাঁ, কিভাবে পড়ব? ফাজালাহু গুসাআন আহওয়া। কিভাবে পড়তে হবে? ফাজালাহু গুসাআন আহওয়া। এরপরে সিন জবর সা, নুন কফ পেশ নুক, সা নুক। এই কফটা ধাক্কা দিয়ে পড়ব, কারণ কফটি হলো কলকলার হরফ। কলকলার হরফ হলো পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপরে যদি এরকম সাকিন চিহ্ন থাকে তাহলে এই পাঁচটি হরফ আমাদের ধাক্কা দিয়ে পড়তে হবে। সা নুক রজের রি, হামজা পেশ উ, সা নুক রি উ, কাফ জবর কা, সা নুক রি উ কা, সা নুক রি উ কা। এরপরে ফা জবর ফা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ফালা, তানুন জবর তাং, গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে যদি ইকফার হরফ থাকে তাহলে এই নুন সাকিনটিকে গুনাহ করে পড়তে হয়। তা নুন জবর তাং, সিনিয়া খারা জবর সা, ইউ, এই সিনের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। তাহলে সানুকরি উকা ফালা তাং সা, আমার সাথে পড়ুন সানুকরি উকা। সিনটা চিকন করে উচ্চারণ করতে হবে, পড়ুন সানুকরি উকা। আরেকবার পড়ুন সানুকরি উকা ফালা তাং সা। কিভাবে পড়ব? সানুকরি উকা ফালা তাং সা। এরপরে হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব। মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যেও এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ইল্লা মা। এরপরে শিন আলিফ জবর সা, এই শিনের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন শিনের মধ্যে কয় আলিফ টান হবে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা পেশ হু, আল্লাহু। এটাকে আল্লাহ পড়া যাবে না, কারণ আল্লাহ শব্দের পূর্বে জবর থাকলে আল্লাহ শব্দটিকে মোটা করে পড়তে হয়। ইল্লা মাশা আল্লাহ। ওয়াকফের সময় হায়ের উপর পেশকে বাদ দিয়ে দিব। এরপরে হামজা নুনজের ইন, নাকের বাসি দ্বারা গুন্নাহ করব। মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব, তো নুনের উপর তাসদিদ আছে গুন্নাহ করব। নুন জবর না, ইন না, হা উল্টা পেশ হু, এক আলিফ টান দিব। হায়ে জমির উপরে উল্টা পেশ এক আলিফ টানতে হয়। ইন্নাহু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম লাম পেশ মুল, ইয়া আলা মুল, জিম হা জবর জাহ, র জবর র, জাহ র, ইন্নাহু ইয়ালামুল জাহ র। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া মা, ইয়া খ জবর ইয়াখ, ফা ইয়া খারা জবর ফা, ইয়াখ ফা। তাহলে আপনি আমার সাথে পড়বেন ইন্নাহু ইয়ালামুল জাহর ওয়া মা ইয়াখফা। এবার এখান থেকে আমার সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়ার চেষ্টা করবেন, যাতে করে এই আমপাড়াটার উপরে ডিপেন্ড করে পুরো কোরআনুল হাকিমটাই আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারেন, শিখতে পারেন। তাই আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেসব দিয়ে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে পড়ুন, ইল্লা, টান দিবেন, ইল্লা মা শা আল্লাহ। আরেকবার পড়ুন, ইল্লা মা শা আল্লাহ। হ্যাঁ, মিলিয়ে পড়বেন, ইল্লা মা শা আল্লাহ। পরে ইন্নাহু ইয়ালামুল জাহর, পড়ুন আমার সাথে, ইন্নাহু ইয়ালামুল জাহর। কিভাবে পড়ব? ইন্নাহু ইয়ালামুল জাহর ওয়া মা ইয়াখফা। তাহলে ইন্নাহু ইয়ালামুল জাহর ওয়া মা ইয়াখফা। এরপরে ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়া নু, ইয়াসিন জবর ইয়াসিন জের সি, ওয়া নু ইয়াসি, র পেশ রু, কাফ জবর কা, ওয়া নু ইয়াসিরু কা, লাম লাম জের লিল, ইয়াসিন পেশ ইউস, লিল ইউস, র ইয়া খারা জবর র, ওয়া নু ইয়াসিরু কা লিল ইউস র। এরপরে ফা জবর ফা, জাল কাপ জবর জাক, কাপ রজের কির, ফাজাক্কির। কিভাবে শিখব? ফাজাক্কির, হামজা নুন জের ইন, এই নুন সাকিনটা লাগবে এই সেকেন্ড নুনের সাথে, প্রথম নুনের সাথে লাগবে না। ফাজাক্কির ইন্না, ফা জবর ফা, আইন জবর আ, ইন্না ফা, আইন জবর আ, তা জাল জের তিজ, ইন্না ফা আতিজ, জাল কাবজের জিক, র ইয়া খারা জবর র, ইন্না ফাআতিজ যিকর। আমার সাথে পড়ুন, ফাজাক্কির। হ্যাঁ পড়ুন, ফাজাক্কির ইন্না ফাআতিজ যিকর। মিলিয়ে পড়ুন, ফাজাক্কির ইন্না ফাআতিজ যিকর। এরপরে সিন জবর সা, ইয়া জাল জবর ইয়াজ, সা ইয়াজ, জাল কাব জবর জাক, সা ইয়াজ জাক, কাব জবর কা, সা ইয়াজ জাক কা, র পেশ রু, সা ইয়াজ জাক কারু, মিম ইয়া জবর মাই, মিম লাগবে এই এর সাথে, নুন সাকিনের সাথে লাগবে না। মিম ইয়া জবর মাই, ইয়া খ জবর ইয়াখ, শিন ইয়া খারা জবর শা, মাই ইয়াখ শা। তাহলে সায়াযাক্কারু মাই ইয়াখশা।
আমার সাথে পড়ুন, সায়াযাক্কারু মাইয়াখশা। আরেকবার পড়ুন, সায়াযাক্কারু মাইয়াখশা। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া তা জবর তা, ওয়া ইয়া তা জিম নুন জবর জান, ওয়া ইয়া তা জান নুন জবর না, ওয়া ইয়া তা জান না বা পেশ বু, হালাম জবর হাল, ওয়ায়াতা জান্নাবু হাল, হামজা শিন জবর আশ, কফিয়া জবর ক, আশ ক। কিভাবে পড়ব? ওয়ায়াতা জান্নাবু হাল আশ ক। তাহলে আমার সাথে পড়ুন, ওয়ায়াতা জান্নাবু হাল আশ ক। আরেকবার পড়ুন, ওয়ায়াতা জান্নাবু হাল আশক। এরকমভাবে শিখব। যদি প্রাথমিকভাবে এরকমভাবে আমপাড়াটা বানান করে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি পবিত্র কুরআনুল হাকিমের যে কোনো খান থেকেই বানান করে পড়তে পারবেন। এবার আমি এই সূরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন কয়েকটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহিসমা রাব্বিকাল আ'লাল্লাযী খলাকা ফাসাওয়া। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? সাব্বিহিসমা রব্বিকাল আ'লা আল্লাযী খলাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দার ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা। এরপরে ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, এরকমভাবে পড়ব। আজকের এই ভিডিওতে আমরা এই সূরাতুল আলার এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই আয়াতের পর থেকে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন।